হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা ওয়ান ডে ট্যুর করতে চাইছো তাদের জন্য একটা অসাধারণ গন্তব্যস্থল নিয়ে এসেছি। আর সেই জায়গাটা বেশি দূরেও নয়, কলকাতার ঠিক পাশেই রয়েছে এত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। তো সেটাই আজকে তোমাদের সামনে চলে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। আর প্রথমেই তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে সুস্বাগতম। আর আজকে আমি বলতে চলেছি তোমাদেরকে ডায়মন্ড হারবারের কথা। সত্যি বলতে ডায়মন্ড হারবারে মানে খুবই সুন্দর পরিবেশ, একদম শান্ত মনোরম পরিবেশ। পাশেই রাস্তার পাশে মানে মেন রোডের পাশেই রয়েছে নদী, মানে তার পাশে বসলে তোমাদের এত ভালো লাগবে কি বলবো। তো তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসতে পারো। আর আমরা গিয়েছিলাম বাইকে করে, আমরা আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো সেখানে গিয়ে কী কী করলাম, কীভাবে ঘুরলাম, তো সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বন্ধুরা আমরা টিকিট কেটে নিচ্ছি, কেননা মোহনার দিকে যেতে গেলে তোমাদের অবশ্যই এখান থেকে মানে ডায়মন্ড হারবার ইকো পার্ক থেকে টিকিট কেটে নিয়ে এই রাস্তা ধরে চলে যেতে হবে ওই মোহনার দিকে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই এবং তোমাদেরকে দেখিয়ে দিই আশেপাশের পরিবেশটা। ঘোরাঘুরি তো অনেকই করবো, তার আগে একটু কিছু খেয়ে না নিলে ভালো লাগে। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে এখানে ফুচকা খেয়ে নিলাম। এরপরে আমরা চলে গেলাম মোহনার দিকে। এই দেখো বন্ধুরা, এই রাস্তা ধরেই আমরা এখন চলে যাব মোহনার দিকে। এবং চারপাশের পরিবেশটা সত্যি বলতে প্রাকৃতিক পরিবেশ, আর এত সুন্দর পরিবেশ কি বলবো, মানে নদীর পাশের চরের যে পরিবেশ, সত্যি অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। চলো আস্তে আস্তে এগোনো যাক। আর এই দেখো বন্ধুরা, এখানে যেহেতু শীতকাল পড়ে গেছে, তো এখানে মানে খেজুরের রস বা খেজুরের রস থেকে যে গুড় তৈরি হয় সেটা তৈরি হচ্ছিল। আর এখন আমরা দুজন চলে যাচ্ছি মোহনার দিকে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি মোহনাতে। আর সত্যি বলতে নদীটা অনেকটাই কাছে লাগছিল, মানে তখন ভাটা ছিল তাই আমি অনেকটাই নিচে নেমে গিয়েছিলাম। আর জোয়ার আসতে অনেক লেট ছিল, তাই দেখছিলাম পাশের পরিবেশটা। আর তখনই একটি স্পিড বোট যাচ্ছিল। তো দেখো কি অসাধারণ লাগছে, মানে আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর তার সঙ্গে রয়েছে এই বিকেলের মানে পুরো মানে একদম বিকেলের মানে সন্ধে হবে এবার, তার যে অসাধারণ একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কারা কারা যাবে সেটা অবশ্যই আমাকে কমেন্ট।